আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন আসসালাতু ওয়াসসালাম কানা নাবিয়্যা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সকলে মহব্বতে পড়ুন আউযু মানির রহিম। ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ফি শানি হাবিবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। মেরি বাত বন গই হ্যায় তেরি বাত করতে করতে, तेरी शहर में मैं आऊं तेरी नात पढ़ते पढ़ते। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला। আমার চশমা করে। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। শুকর সুজুদ আদায় করছি আল্লাহর দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সপ্তমবারের মতো এক আজিমুশান নুরানি মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ সাবের আহমেদ সওদাগর সাহেব, সাবেক কাউন্সিলর ১২ নং সরাইপাড়া ওয়ার্ড, পাহাড়তলী, চট্টগ্রাম। আজকের মাহফিল প্রধান আলোচক আমার বাবাজি শেখ সৈয়দ মখদুম শাহ আল মাদানী মাদ্দাজিল্লাহুল আলী, ইমামের রাব্বানী দরবার শরীফের পীরজাদা, হাজীগঞ্জ, চাঁদপুর। প্রধান বক্তা কারি মোহাম্মদ শামীম হোসেন রেজা আল কাদেরী। আরও আছেন, একটু আগে আমার বাবা আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ সিদ্দিক আকবর মেহেরি, আরও আলোচনা করেছেন আলহাজ মাওলানা নুরুল কবির রিজভী, আরও অন্যান্য আলোচক বৃন্দ যারা ছিলেন আছেন, এবং বিশেষ করে অত্র মাহফিলের বিভিন্ন এরিয়া থেকে, বিভিন্ন এলাকা থেকে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য, এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলকে সার্থক করার জন্য চট্টগ্রাম শহরের বিভিন্ন এরিয়া থেকে আগত ইমানদার মুসলমান ভাই ও বাবারা, বোনেরা, সকলের খেদমতে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে দ্বিতীয়বার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকর আদায় করছি আল্লাহর দরবারে, যিনি আপনাদের দোয়া নেওয়ার জন্য, আমি দোয়া করতে আসি নাই। আমি আমার এই ২৯ বছর যাবৎ আমি দোয়া চাওয়ার জন্য বিভিন্ন জায়গায় যাই, তবে আমি বেঈমানের কোনো দোয়া চাই না।
কার দোয়া চাই না? কোনো বেঈমানের দোয়া চাই না, কারণ বেঈমানের দোয়া, বেঈমানের আমল, বেঈমানের রোজা, বেঈমানের নামাজ, বেঈমানের হজ, বেঈমানের জিকির, বেঈমানের নফল, বেঈমানের ফরজ, বেঈমানের ওয়াজিব, কোনো আমল আল্লাহর দরবারে গৃহীত হবে। কারণ আমলের পূর্বে কোরআন এবং হাদিসে, কোরআন এবং হাদিসে আমলের পূর্বে ঈমানকে মজবুত করার জন্য আল্লাহ নির্দেশ করেছেন। কে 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 আল্লাহ নির্দেশ করেছেন, তোমরা আমলের আগে ঈমান গ্রহণ করো। ঈমান কাকে বলে? কোরআনের 26 পারায় 16 পৃষ্ঠায় সূরা হুজুরাতের সম্ভবত 20 নম্বর আয়াত। আমার আল্লাহর একদল বান্দা, কার বান্দা? কিন্তু নবীজির মুনাফিক উম্মতের সুরত ধারণ করছে। বান্দা কার? কথা কয় না। যিনি পকেট মাইর কইরা খায় সেও আল্লাহর বান্দা, কথা কয় না। যিনি চুরি করে সেও আল্লাহর বান্দা। খানাটা কিন্তু হারাম, চুরি করে খাইলে, ঠিক কিনা? খাওয়াইল কে? কিন্তু আল্লাহ খাওয়াইলো, হারাম হবে কেন? খাওয়াইলো কে? চুরি করছে, কিন্তু খাওয়াইছে কে? তা আল্লাহর দেওয়া খানা হারাম হবে কেন? নবীর তরিকা মতো না চলার কারণে খাওয়াইছে আল্লাহ, তারপরেও হারাম। কথা কয় না। খাওয়াইছে আল্লাহ, তারপরেও হারাম। আমাদের দেশে অনেক জায়গায় শোনা যায় বিবাহের আগেও অনেকের সন্তান হয়, নাউজুবিল্লাহ পড়ুন। সন্তান দিল কে? কথা কয় না। তা আল্লাহর দেওয়া সন্তান হারামজাদা হবে কেন? কথা বলে না। নবীজি বলেছেন মহারানা ধার্য করে ইজাব কবুলের মাধ্যমে তোমাকে, হ্যাঁ, তোমাকে সাক্ষীর মাধ্যমে, সাক্ষীর সামনে ইজাব কবুলের মাধ্যমে তোমাকে বিবাহ করতে হবে, তোমাকে শাদী করতে হবে। কিন্তু হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশনা না মানার কারণে সন্তান দিছে আল্লাহ, কিন্তু নবীর কথা না মানার কারণে নবীজি বলছে ইজাব কবুলের মাধ্যমে তোমাকে সন্তান পয়দা করতে হবে, তোমার সাক্ষীর সামনে, ওকিলের সামনে, তোমার সাক্ষীর সামনে বিবাহ পড়তে হবে, করতে হবে। এরপরে সন্তান হইলে আমি দেব সেইটা হালাল জাদা। আবার ইজাব কবুল ছাড়া সন্তান হবে, দিমু আমি আল্লাহ, কিন্তু নবীর তরিকায় না আসার কারণে এইটা হবে হারাম জাদা। ঠিক কিনা বাবা?
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, যেহেতু ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, এই মাহফিলটা সারা বিশ্বে যত মাহফিল হয়েছে, কিয়ামতের আগে যত মাহফিল হবে, শুধু কিয়ামতের আগে নয়, পৃথিবী শুরুর আগে যত কিছু আল্লাহ করেছেন সব কিছুর চেয়ে আমার হাবিবুল্লাহর শুভাগমনের মাহফিল হলো শ্রেষ্ঠ মাহফিল। কথা কয় না? যেই মাহফিলের শুভাগমনের নাম হলো ঈদ।
কি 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 কি
ঈদ। ও বাবা, ঈদ বাংলায় হইল খুশি। কথা কয় না নাকি? এটা না কথা? ঈদের বাংলা অথবা আনন্দ, ঠিক কিনা? আর আনন্দ কইলে চেতে না, ঈদ কইলে চেতে। কথা কয় না। লাউ কইলে রাগ হয় না, কদু কইলে রাগ হয়। কথা কয় না। লাউ চিনে কদু চিনে না, 20 টাকা চিনে 20 টাকা চিনে না, এরা খুশি চিনে ঈদ চিনে না। কথা কয় না। হ্যাঁ, খুশি কইল যা ঈদ কইল তা, খুশি কইলে যা ঈদ কইল তা, আনন্দ কইলে যা ঈদ কইল তা। এই পাগলারা খুশি বোঝে ঈদ বোঝে না, লাউ বোঝে কদু বোঝে না, ঠিক কিনা? আব্বারে আমার, বাবারে আমার, তোমার আমার মতো হাজার লক্ষ কোটি মানুষ যদি আমার নূরের নবীর ঈদে মিলাদুন নবী পালন না করো, আমার হাবিবুল্লাহর কিছুই আসে যায় না। কথা কোন ঠিক না? এইটার প্রমাণ দিচ্ছি আমি মেশকাতের একটা হাদিস মনে হলো, ওয়ান নুবাইহাতা বিওহাবিন আন্না কাবান দাখালা আলা আয়েশা ফাযাকারু রাসূলুল্লাহ ফাকালা কাবু মা মিন ইয়াউমিন ইয়াতলাউ ইল্লা নাযালা 70,000 মিনাল মালাইকা ইয়াহুফু বিকবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ওয়া ইউসাল্লুনা আলা আদবারিহিম হাত্তা ইযা আমসাউ আরাজু ওয়া হাবাতা মিসলাহুম ফাসানাউ মিসলা যালিকা হাত্তা ইযা শাক্কাত আনহুল আরদু খারাজা ফি 70,000 মিনাল মালাইকা ইয়াজুফুনাহু। রাওয়াহুল মিশকাত। চিল্লায়া কি মারহাবা বলা যায় না?
আর একটু জোরে বলেন পিছনের বাবারা, ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত, আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের বেলাদাত শরীফ যদি তুমি পালন না করো, তোমার মতো আমার মতো এই মানুষগুলা যদি হাবিবের বেলাদাত শরীফ মিলাদুন নবী পালন না করো, আমার নবীর মিলাদুন নবী পালন করার মানুষের ফেরেশতা সহ অভাব নাই। মারহাবা কয় না? এই বছরও পেপার পত্রিকায়, ফেসবুকে, বিভিন্ন ইউটিউব চ্যানেল সহ প্রমাণ করেছে, শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান নয়, ইন্ডিয়া নয়, আফগানিস্তান নয়, মালয়েশিয়া নয়, ইন্দোনেশিয়া নয়, ব্রুনাই নয়, এই পৃথিবীর জমিনে মুসলমান দেশ কান্ট্রি হলো 52 বা 54, আরও 98টা দেশ সহ প্রায় 152টা দেশে আমার নূরের নবীর বেলাদাত মিলাদুন নবীর জুলুস হয়েছে। আর একটু জোরে বলতে হবে মারহাবা, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কয়টা দেশে? 152। মুসলমান কান্ট্রি 54 বা 52 শুধু। আর যদি 54 হয় তাহলে আরো 98টা দেশ। সেই 98টা দেশ কিন্তু মুসলমান কান্ট্রি না, মুসলিম কান্ট্রি না। কিরে, আমেরিকায় আমার নবীর জুলুস হয়, জাপানে জার্মানি আমার হাবিবুল্লাহর মিলাদুন নবী হয়। কারণ কি? গণনায় আসছে, গবেষণায় আসছে, খ্রিস্টান গবেষকরা বিজ্ঞানীরা গবেষণা করে রেজাল্ট দিয়েছেন আগামী 2055 সালে, 2056 সালে মুসলমানের সংখ্যা হবে পৃথিবীতে সবচেয়ে সব বেশি। সুবহানাল্লাহ বলো। পৃথিবীতে সবচেয়ে, জানি না ততদিন বাঁচবো কিনা, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মানুষ হবে মুসলমান ধর্মে। আর মাত্র আজকে 23 চলছে, আর হলো 23 23 46, 46 আর 4 27, আর হলো 5, আর 32টা বছর পরে খ্রিস্টান বিজ্ঞানীরা গবেষণা করে রেজাল্ট দিয়েছে, অপেক্ষা করো, বুশ, ডাব্লিউ বুশ, এরপরে জাপান, জার্মান, রাশিয়া, যত খ্রিস্টান ইহুদি নাসারা তোমরা রাষ্ট্রপ্রধান আছো, তোমরা শুনে নাও, আমরা গবেষকরা গবেষণার রেজাল্ট দিচ্ছি, আগামী 32টা বছর পরে মুসলমানের সংখ্যা হবে পৃথিবীতে সবচেয়ে বেশি।
ফেসবুকে আসছে জর্জ ডাব্লিউ বুশের মেয়ে মুসলমান হয়েছে, যিনি ইরাকের সাথে যুদ্ধ করেছে। আমার মনে হয় বড় পীর সাহেব হুজুর কয়, তুই যখন ইরাকে হামলা করছ তোর মায়ারে মুসলমান বানাবো। মারহাবা কন বেটা। জর্জ ডাব্লিউ বুশের মেয়ে মুসলমান। আমেরিকার শ্রেষ্ঠ গায়ক এক গায়িকা, শ্রেষ্ঠ গায়িকার মধ্যে একজন, তিনিও আমার হাবিবুর উপর ঈমান এনে মুসলমান হয়ে গেছে। নামটা ভুলে গেছি আমি। ইন্ডিয়ার প্রিয়াঙ্কা চোপড়া, যাকে চিনে না এমন মানুষ খুব কম, যার বডি বানানো হচ্ছে লন্ডনে বা বানিয়ে ফেলেছে, তার ভাস্কর্য বানাচ্ছে লন্ডনে। তাকে প্রশ্ন করলো সাংবাদিকরা, ম্যাডাম আপনাকে একটা কনফারেন্স করছি আমরা, কিন্তু জানতে চাই আপনার জীবনের কোন সময়টা অত্যন্ত সুখের, ভেরি নাইস একটা সময় হয়েছিল আপনার, সেই সময়টা কোন সময়? কি আপনি সিনেমা করার সময় না সিনেমা দেখার সময়, গান করার সময় না গান দেখার সময়, নাটক করার সময় না কি নাটক দেখার সময়? ও ম্যাডাম আপনার কাছে জানতে চাই, রিহার্সাল করার সময় না রিহার্সাল দেখার সময়, আপনার নাকি বিয়ার আগে নাকি বিয়ার পরে নাকি বাসর রাতে, কোন সময় আপনার জীবনের শ্রেষ্ঠ আনন্দের এবং খুশির সময় ছিল, কোন সময়টা আমরা একটু জানতে চাই। প্রিয়াঙ্কা চোপড়া, ইন্ডিয়ার ভাইরাল নায়িকা, তাকে প্রশ্ন করা হলো, সাংবাদিকরা, শত শত সাংবাদিকরা প্রশ্ন করলেন, আপনার জীবনের শ্রেষ্ঠ খুশির সময়টা কোন সময় ছিল তা আমরা জানতে চাই। আপনারা জানতে চান? হায় হায়, একজন নায়িকা হিন্দু, প্রিয়াঙ্কা চোপড়া বললেন যে মুসলমানদের নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখি নাই। মারহাবা। আমি মুসলমানদের নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক আমার চোখে দর্শন করতে পারে নাই, কিন্তু আমি আমার জীবনের বহু বছর পার করে দিয়েছি। কি নাটক, কি সিনেমা, কি ড্যান্স, কত কিছু জীবনে করেছি, আমাকে এত আনন্দ দিতে পারে নাই। তবে ম্যাডাম, সাংবাদিকরা বলছেন, কোন সময় আপনার বেশি আনন্দ লেগেছিল? বিবাহের সময় না বিবাহের পরে না বিবাহের আগে না অন্য কারো বিবাহের সময়? বলতেছে না, কোনোটাই নয়। তা কোন সময় একটু বলুন। বলতেছে মুসলমানদের নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এক জিল কোরআন নাজিল হয়েছে। আমি ওই নূরের নবীকে দেখতে অন্তরটা কাঁদছিল, কারণ নবীর উপর এই কোরআন নাজিল হয়েছে। মারহাবা। যে কোরআনের ব্যাপারে মাওলানা আল্লাহ বললেন যে কোরআনের ব্যাপারে, এই কোরআন শরীফ হইলে ভালো হইতো, কোরআনুল কারিমের ব্যাপারে আমার আল্লাহ বললেন, আরে ভুলে মনে হয়েছে, লাউ আনজালনা হাদাল কোরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআ। সুবহানাল্লাহ কয় না?
আমার আল্লাহ বললেন, ও পৃথিবীর মুসলমান, নবীকে চিনতে চাও কোরআনে ঢুকে যাও। সুবহানাল্লাহ কয় না? আমার হাবিবকে চিনতে চাও কোরআনে ঢুকে যাও। কোরআনে ঢুকলে আপনার নবীকে কেমনে চিনব? চিনবা কেমনে শোনো তাইলে? আমার বন্ধুর শক্তি কত, আমার বন্ধুর বল কত, আমার বন্ধুর কত কুওয়াত, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, বন্ধুকে আমি কত কুওয়াত দান করেছি সেটা আমি আল্লাহর কুদরতি জবান থেকে শোনো। আমি যদি এই কোরআন, লাউ আনজালনা হাদাল কোরআন আলা জাবাল, আমি যদি আমার এই কোরআনকে পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় ভয়ে গলে যাইত, কম্পমান হয়ে যাইত, ফেটে যাইত। সুবহানাল্লাহ কি বলা যায় না? এই সুবহানাল্লাহ আসতে বললে হয় না, জোরে বলে, জোরে শক্তি দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ। কেমন কথা, কেমন কথা! আল্লাহ বলতেছেন, আমি যদি কোরআনটা পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় চৌচির হয়ে যাইত, পাহাড় খণ্ড বিখণ্ড হয়ে যাইত, পাহাড় ভেঙ্গে চুরমার হয়ে যাইত, পাহাড় গলে যাইত। অথচ আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পাহাড়ের চেয়েও কত বেশি শক্তি, কত বেশি কুওয়াত আমার আল্লাহ দান করেছেন। ওই কোরআন, যেই কোরআন আল্লাহ বলতেছেন নবীর উপর পাহাড়ে নাজিল করলে পাহাড় গলে যাইত, আমার নূরের নবীর কিছুই হলো না। আল্লাহ বুঝিয়ে দিলেন, নবীকে চিনতে চাও কোরআনের দিকে তাকাও, কোরআন ওই নবীর উপরই নাজিল করলাম, কিন্তু আমার হাবিবুল্লাহর কিছুই হলো না। আমার হাবিবুল্লাহর শক্তি পাহাড়ের চেয়েও বেশি। প্রিয়াঙ্কা চোপড়া, ইন্ডিয়ান হিন্দু নায়িকা, তিনি বললেন, আমি একদিন চিন্তা করলাম যে মুসলমানদের নবীর উপর যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন একটু শুনতে চাই। তাই আমি একদিন সকালবেলা একটু কোরআন শরীফ শুনলাম, একদিন বিকালবেলা একটু কোরআন শরীফ শুনলাম। আমি হিন্দু মানুষ, আমার কত কত ভক্ত, লক্ষ কোটি ভক্ত আমার পৃথিবীর জমিনে।